দেখুন, যেটা করছে ক্রমশ সংবিধানের পঁচিশ নম্বর ধারাকে ক্রমাগত আক্রমণ করে যাচ্ছে। আর যদি দেশের প্রধানমন্ত্রী যে দেশ যারা দেশ চালাচ্ছে তারা যদি চুপচাপ বসে এগুলো মজা দেখে, এগুলো ক্ষতি হবে। এর জবাব কিন্তু তাদেরকে আগামী দিনে দিতে হবে। যেখানে সংবিধানের পঁচিশ নম্বর ধারাতে মানুষ ধর্মীয় ধর্মচারণ থেকে শুরু করে এই ধরনের এই প্র্যাকটিসগুলোকে সম্পূর্ণ বৈধ স্বাধীনতা দিয়েছে, সেখানে এইভাবে কিভাবে করে? আপনারা জানেন কর্ণাটকে এই ধরনের ঘটনা ঘটেছিল। কর্ণাটকা হাইকোর্টে এটাকে একবার রিজেক্ট করে দিয়েছিল, সেই মর্মে আবার সুপ্রিম কোর্টে এসেছে। সুপ্রিম কোর্ট জবাবদিহি করেছে কর্ণাটকা পুলিশের কাছে এবং কর্ণাটকা স্টেটের কাছে। মানে এই এইগুলো হচ্ছে, দেখুন, তিন বিজেপি যেই ভাষণ দিয়ে ক্ষমতা এসেছে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। অর্থনীতিতে প্রশ্ন করলে বলবে হয়তো মাজার বন্ধ করে দিচ্ছি, বেকারত্ব ওখানে বেড়ে যাচ্ছে প্রশ্ন করলে বলবে রাম মন্দির বানিয়েছি। আপনি প্রশ্ন করবেন ক্ষুধার সূচকে ভারত ক্রমশ পিছিয়ে যাচ্ছে, মানে ক্ষুধার্তের সংখ্যা বেড়ে যাচ্ছে ভারতবর্ষে, তখন কি বলবে এরা মুসলমানদেরকে জব্দ করে দিচ্ছি। এটা ছাড়া এদের আর কোনো জায়গা নাই। সম্পূর্ণরূপে কেন্দ্র সরকার ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতা ঢাকার জন্য কিছু মানুষকে ছেড়ে দিয়ে ধর্মীয় বিভাজন করার চেষ্টা করছে। আমি অনুরোধ করবো এটা কেন্দ্র সরকারকে, এই যদি চলতে থাকে এর পরিণাম কিন্তু ভালো হবে না, দেশের জন্য ক্ষতি। আমরা চাই কেন্দ্র সরকার কঠোর হস্তে এটাকে দমন করুক এবং এই ধরনের যারা সংবিধান বহির্ভূত কাজ করছে, ভারতীয় দণ্ডবিধির আগে ছিল, এখন তো এখন চেঞ্জ হয়েছে ওয়ান ফিফটি থ্রি এ সম্ভবত, এতে সম্পূর্ণ এটা মানে আপনার অন্যায় করছে, যেটা দণ্ডনীয় অপরাধ।